আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা হারভেস্টার নিয়ে কথা বলবো। তো অনুরোধ, সকলেই ভাই বোনেরা সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন চ্যানেলটি সাহায্য করবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন এবং সবসময় যেমন কন্টিনিউ আপডেট নতুন নতুন ভিডিও যেমন দেখতে পারেন। আর অবশ্যই আমরা কন্টিনিউ ভিডিও ছাড়ি এবং আমাদের ওই চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এবং আমাদের ওই চ্যানেলে কী কী গাড়ি পাবেন ট্রাক্টর আমি বলে দিচ্ছি। সোনালিকা গাড়ি, মেটাল টাফি, কেস গাড়ি, আইসার গাড়ি, নিউল্যান্ড গাড়ি, মানে বিভিন্ন কোম্পানির গাড়ি আমাদের ওই চ্যানেলে পাবেন। এবং আমরা সব রকমের ট্রাক্টর ট্রলি মানে পুরাতন নতুন সেকেন্ড হ্যান্ড সব কিছু আমরা বিক্রি করি। তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং আমরা ভিডিওটি লাস্টের নাম্বারটি বলে দিব। এবং আমাদের ওইখান থেকে চ্যানেলের পক্ষ থেকে নিলে খুবই কম প্রাইজে নিতে পারবেন এবং কম দামে, এবং নতুন গাড়িও নিতে পারবেন, পুরাতন ট্রাক্টরও নিতে পারবেন, সব কিছু মানে নিতে পারবেন। তো সবাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবং আমরা কোন জেলা থেকে বলতেছি সেটা শুনুন, নরসিংদী জেলা, শিবপুর থানা, ইটাখোলা বাস স্ট্যান্ড। তো আজকে আমরা নতুন একটি ভিডিও আপলোড দিতেছি, যে এই গাড়িটি বিক্রি করা হইবে। তো আমাদের কাছে গাড়ি আছে অ্যাভেলেবেল, তো দেখতে পারেন। আর অবশ্যই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, দর্শক ভাইদেরকে দেখানোর সুযোগ করে দিবেন। তো আমাদের চ্যানেলের পাশে থাকবেন সবসময়, দেখবেন কন্টিনিউ ভিডিও আমরা আপলোড করি।